সবারই তো একটা স্বপ্ন থাকে নিজস্ব জমির মধ্যে একটা বাড়ি হোক। বিশ্বাস আর ভরসা করে কোথায় যে জমি কিনবো সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। জোকার মধ্যে এই প্রথমবার সবার সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণের একটাই ঠিকানা হলো সাউথ ড্রিম সিটি। টোটালি একশো আশি বিঘার প্রজেক্টের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? প্রজেক্টের মেন রাস্তা হলো কুড়ি ফুটের আর বাইলেন হলো ষোলো ফুটের। এই প্রজেক্টের মধ্যে আপনারা কি কি অ্যামিনিটিস পাচ্ছেন? যেমন আপনারা পাচ্ছেন ইলেকট্রিসিটি, সিসিটিভি ক্যামেরা, আর পাচ্ছেন lake, garden, park, community hall system, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড, ড্রিঙ্কিং ওয়াটার। পাঁচ মিনিটের মধ্যে আপনারা পাচ্ছেন school, college, nursing home, hospital, আর পাচ্ছেন market, bank, A T M. Joka metro স্টেশনের থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন নিজেদের স্বপ্ন পূরণের জায়গা সাউথ ড্রিম সিটি। এই প্রজেক্টের খুব কাছেই আপনারা পাচ্ছেন Joka metro station, Acropolis mall, Delhi public school, Joka. মাত্র এক লাখ টাকায় জমি কিনুন আর নিজেদের স্বপ্ন পূরণ করুন। পাঁচ কাঠা জমি কিনলে registry free. Thirty percent payment করলে আপনাদের এইভাবে ডিমার্কেশন করে দেওয়া হবে। মাত্র দু হাজার টাকা দিয়ে বুকিং করুন, আমাদের তরফ থেকে আপনাদের সব রকম পেপার হ্যান্ডওভার করে দেওয়া হবে। আপনারা নিজস্ব উকিল দিয়ে পেপার সার্চিং করে নিন। সস্তায় জমি কিনে নিজের স্বপ্ন পূরণ করে আপনাদের পরিবারকে দিন সারা জীবনের জন্য সেরা উপহার। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা করে প্রতি কাঠা। জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআইতে প্রতিদিন একশো টাকা করে দিন আর আপনাদের স্বপ্ন পূরণ করে নিন। কলকাতার বুকে সস্তায় এবং বিশ্বাসযোগ্য একটাই প্রজেক্টের নাম হলো সাউথ ড্রিম সিটি। আরে এদিকে এদিকে, চিন্তা ছেড়ে আজই যোগাযোগ করুন সাউথ ড্রিম সিটির সাথে। এখানে জমি কিনে আমাদের অলরেডি কাস্টমাররা বসবাস করতে শুরু করে দিয়েছে। কোনো রকম দালালি বা ব্রোকার ছাড়া ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে কলকাতা প্রপার্টি ফেসবুক পেজটিকে ফলো করুন বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।